ফ্ল্যাপটা খোলার পরে এই ফ্ল্যাপ আর এই ফ্ল্যাপে এমন কিছু দুর্গা দেবীর ছবি, যেই ছবি দেখার পরে বছরের প্রথম দিন ওই বাচ্চারা যখন তাদের সবচেয়ে যেই বইটাকে বাংলা ইংরেজি অঙ্কের উপরে রাখে, ইসলাম ও নৈতিক শিক্ষা, ওই বইটাকে যখন উপরে রাখছে, উপরে রাখার পরে এ মাথা ও মাথা যখন একবার খুলে দেখছে, খোলার পরে দেখে এই যে এই ফ্ল্যাপ, এই ফ্ল্যাপটা খোলার পরে এই ফ্ল্যাপ আর এই ফ্ল্যাপে এমন কিছু দুর্গা দেবীর ছবি, যেই ছবি দেখার পরে বছরের প্রথম দিনে তাদের মন এমন খারাপ হয়েছে যেরকম মন খারাপ অন্য সময় হয় নাই। আজকে আমাদের প্রজন্মকে দিন হারা করার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান থেকে আমাদেরকে সরায় দেওয়ার জন্য পুরা পৃথিবীময় ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের অংশ হিসাবে আমরা আমাদের দেশীয় বাস্তবতাতেও দেখতে পাই যে আমাদের দেশেও নানামুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা সজাগ মানুষ, আপনারা অনেক বিষয়ে খবর রাখার কথা প্রিয় ভাইয়েরা। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে আমাদের বাচ্চাদের জন্য যে ইসলাম ও নৈতিক শিক্ষার যে বই বোর্ডের থেকে ছাপানো হয়েছে এবং বছরের প্রথম দিনে আমাদের বাচ্চাদেরকে বই দিয়ে উৎসব করতে বলা হয়েছে, ওই বাচ্চারা যখন তাদের সবচেয়ে যেই বইটাকে বাংলা ইংরেজি অঙ্কের উপরে রাখে, ইসলাম ও নৈতিক শিক্ষা, ওই বইটাকে যখন উপরে রাখছে, উপরে রাখার পরে এ মাথা ও মাথা যখন একবার খুলে দেখছে, খোলার পরে দেখে এই যে এই ফ্ল্যাপ, এই ফ্ল্যাপটা খোলার পরে এই ফ্ল্যাপ আর এই ফ্ল্যাপে এমন কিছু দুর্গা দেবীর ছবি, যেই ছবি দেখার পরে বছরের প্রথম দিনে তাদের মন এমন খারাপ হয়েছে যেরকম মন খারাপ অন্য সময় হয় নাই। কেননা ইসলাম শিক্ষা বইয়ের ভিতরের ফ্ল্যাপে যখন দুর্গার ছবি দেখে তখন একটা মানুষের মনে স্বাভাবিকভাবে ব্যথা লাগে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, আমাদের দায়িত্বশীল যারা, তারা দায় স্বীকার করেছেন, করার পরে তারা বলছেন যে এইটা আসলে একটা মিস্টেক, আমরাও স্বীকার করলাম মিস্টেক এইটা। কিন্তু যখন তাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে কি কারণে আপনারা বই প্রত্যাহার করে নিচ্ছেন, তারা এত বেশি লজ্জাশীল এবং এত বেশি তারা দায়িত্ব সচেতন যে ছাপায়া মানুষের ঘরে দিতে পারে, কিন্তু দেওয়ার সময় ফিরাই নেওয়ার সময় বলতেছে কি কারণে ফেরানো হচ্ছে জানে না। আমাদের চোখগুলা খোলা কিন্তু তাদের চোখগুলা বন্ধ। ভুল হতেই পারে, কিন্তু ফিরানোর সময় একটা মানুষের দায়িত্ব কর্তব্য হচ্ছে ভুল কি কারণে হয়েছে এটা স্বীকার করে নেওয়া। আমাদের জিজ্ঞাসা, ভুল স্বীকার করতে আপনাদের লজ্জা কোথায়? দুই নম্বর কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা, যে প্রিন্টিং মিস্টেকের কথা আমরা বলছি, আমরা যারা প্রিন্টের জগতে বইপত্র লিখি তারা আমরা অনেক বিষয় বুঝি ভাই। প্রিন্টের জগতে যখন কিছু করা হয় তিন স্টেপে এইগুলা প্রত্যেকটা টালি করা হয়, কিন্তু যেইগুলা করা হয় সেইগুলা কোনগুলা? এই লিখাগুলা। আর ফ্ল্যাপগুলা আলাদা ছাপানো হয়, ফ্ল্যাপের ভিতরে প্রিন্টিং সিস্টেমটা রেডি থাকে, কোনটা ভিতরে যাবে কোনটা বাহিরে যাবে, এই ফ্ল্যাপের ভিতরে কি থাকবে এই ফ্ল্যাপের ভিতরে কি থাকবে, সবগুলা নির্ধারিত করা থাকে। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখেছি যে ভেতরের পাতায় যখন এইটা আসে তখন তো আমাদের মনে মনে একটু সন্দেহ হয় যে এটা কি কোনো ষড়যন্ত্রের অংশ কিনা, এটাও তদন্ত করে দেখা উচিত। কেননা বাংলা বইয়ে ভুল হয় না, ইংরেজিতে ভুল হয় না, গণিতে ভুল হয় না, যেটা বাংলাদেশের মুসলমানদের কাছে সেন্টিমেন্টাল আইটেম, কে বা কারা এই ভুলটা করতেছে এটাও কিন্তু আমাদের একটু খতিয়ে দেখা উচিত, ঠিক কিনা? বই ফেরত নিয়ে নিলেন, 10 লক্ষ শিশুর বই ফেরত চলে গেল, সবই মেনে নিলাম। ওই বই নতুন করে আবার ছাপায়া ফ্ল্যাপগুলা দেওয়া হবে, এই টাকাগুলা আসমান থেকে গড়গড়ায় নেমে আসবে, তাই তো? তো আপনি ভুল করে 10 লক্ষ শিশুর জন্য যে ভুল হলো, এটার যে রাজস্বের ক্ষতি, এই ক্ষতিটা কে পোষাবে, কে এটার দায় নেবে? আজকে দায় কার, এটা জাতি জানতে চায়, ঠিক কিনা? আপনার আমার ট্যাক্সের পয়সায় বই ছাপানো হয়, আসমানি কোনো খাজানা থেকে আসে না। অথবা এই ভুল করার সাহস কারা পায়, এইরকম মিস্টেক কেমন করে হয়, এর রাজস্ব ক্ষতি কেন হয়, এটার হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা? সর্বশেষ আমরা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। ব্রিটিশদের সময় আমরা গল্প পড়েছি যে ওই 303 রাইফেলের গোড়ার থেকে যেইগুলা দাঁত দিয়ে খুলে এরপরে যখন ওইটা নিক্ষেপ করতে হতো, ওই সময়ে সৈনিকরা মুসলমানও ছিল, হিন্দুও ছিল। মুসলমান সৈনিকদের মধ্যে ছড়িয়ে দেওয়া হলো, তোমরা দাঁতে যেটা লাগাও ওটার মধ্যে শুয়োরের চর্বি লাগানো আছে। আর হিন্দুদের কাছে বলা হলো, তোমরা দাঁতে যেটা লাগাও ওটার মধ্যে গরুর গোস্তের রক্ত লাগানো আছে। দুই দলের মধ্যে ক্ল্যাশ বেঁধে গেল। আমাদের সন্দেহ হয় এই সকল সম্প্রীতি পরায়ণ এক দেশের মধ্যে ধর্মীয় বইয়ের মধ্যে এরকম ছবি দিয়ে কেউ না গভীর ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের এই দেশটার পিছনে লেগেছে যাতে ভ্রাতৃত্ব নষ্ট হয়, এটা আমরা সন্দেহ করি। কেননা সব বই বাংলাদেশে এখনো ছাপানো হয় না, কিছু কিছু বই আমাদের বিভিন্ন দেশে ছাপানোর জন্য টেন্ডার দেওয়া হয়। সন্দেহ এমনি আমরা করি না, ঠিক কিনা? এই জন্য আমরা বলবো দায়িত্বশীল পর্যায়ে এই সকল বিষয়ে সামনে বেরোনোর আগেই মেহেরবানি করে এই বিষয়গুলোতে আমাদের সতর্ক পদক্ষেপ নিতে হবে এবং দায়িত্বশীল পর্যায়ে এই বিষয়গুলোকে নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। কেবল দায় সারা দায় স্বীকার আর ভুল স্বীকার করে নতুন বই ছাপাই দিলাম, এতটুকুর মধ্যে এটি সীমাবদ্ধ নয়। উপর থেকে নিচ পর্যন্ত শিক্ষা দপ্তরের যে সিরিয়াল, ওই দায়িত্বশীল কারা, এইগুলা দেখলে আমাদের মনের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন জাগে। আমরা এই দেশটাকে সুন্দর দেশ হিসাবে দেখতে চাই, সম্প্রীতির দেশ হিসাবে দেখতে চাই। কারা এই সকল উল্টাপাল্টা কাজ করে তাদের নামের তালিকা প্রকাশিত হোক, এটা প্রত্যেক ইমানদার চায়, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক প্রিয় ভাইয়েরা।